মাত্র 15 লাখ প্লাসে আপনি একটা প্রিয়াস গাড়ি পাবেন, স্বপ্নের একটা গাড়ি পাচ্ছেন মাত্র 15 লাখ প্লাস টাকায়। আর প্রিয়াস গাড়ি সম্পর্কে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রিয়াস গাড়ি হচ্ছে হাইব্রিড গাড়ির ভিতরে রাজা, রাজা, রাজা। আপনারা যদি একটু রিকোয়েস্ট, প্লিজ একটা রিকোয়েস্ট, আপনারা সবাই শেয়ার করে দিবেন। কারণ বাবু ভাই আমাকে বলছে যে এই ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে সে আমাকে 5 স্টার হোটেলে খাওয়াবে। আমি ব্যক্তিগতভাবে কখনো কোনো জীবনে 5 স্টার হোটেলের ভিতরে প্রবেশও করি নাই, খাওয়া তো দূরে থাক। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি কিন্তু 5 স্টার হোটেলে খাবারটা খেতে পারবো। আপনারা একটু সাপোর্ট করবেন।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাইয়া।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে একটা সেরা স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, কারণ আমরা বলছি যে এই ভিডিওটাতে আমরা 1 মিলিয়ন ভিউ করতে চাই, 1 মিলিয়ন। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ হবে। আর সবচেয়ে বড় কথা এটা না, আর এই গাড়িটা নিয়ে আছি মাত্র 15 লাখ প্লাসে আপনি একটা প্রিয়াস গাড়ি পাবেন, স্বপ্নের একটা গাড়ি পাচ্ছেন মাত্র 15 লাখ প্লাস টাকায়। এটা হচ্ছে 2018 মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ। ভিডিওটা না টেনে একটু দেখার চেষ্টা করেন, আমি বলে দিচ্ছি কিভাবে পাবেন। সবাই নিতে পারবেন, কোনো জটিলতা নাই, কিচ্ছু নাই, সবাই নিতে পারবেন ভাইয়া। এটা হচ্ছে 2018 মডেলের প্রিয়াস, এটা কিন্তু এস টিউনিং প্যাকেজ। প্রিয়াসে কিন্তু বেশ কয়েকটা প্যাকেজ আসছে, সব থেকে যেটা ম্যাক্স প্যাকেজ সেটা হচ্ছে এক্স টিউনিং। এক্স টিউনিংয়ে কিন্তু আপনি হচ্ছে একটা ইকপা পাবেন, একটা হচ্ছে অরিজিনাল বডি কিট পাবেন, এবং হচ্ছে যে এই সাইডে কিন্তু আপনার ক্রম পাবেন, সম্পূর্ণ ক্রম। এই ক্রমটা দেওয়ার কারণ হচ্ছে আপনার যাতে যা করে হচ্ছে এই কোনো রকম স্ক্র্যাচ যাতে সে হচ্ছে প্রাথমিক অবস্থায় ঠেকিয়ে দেয়। এবং এটা কিন্তু একদম প্রজেকশন হেডলাইট, সাইডে কিন্তু আপনার হচ্ছে আচ্ছা আপনার বডি কিট আছে। আর এটা সব থেকে যেটা অস্ত্র, এটা কিন্তু অ্যালোরিং। ভাইয়া আমি ফার্স্ট যখন বিশ্বাস করেন, আমি তো এই গাড়ির জগতে আছি বেশ কয়েক বছর, প্রায় 11 বছর। এই অ্যালোরিং সহ যখন আমি এই টিউনিং প্যাকেজটা দেখি আমার এত ভালো লাগছে এই অ্যালোরিংটা, বিশ্বাস করে আমার খুবই ভালো লাগছে এই জাস্ট এই অ্যালোরিংটা। কেন ভালো লাগছে আমি জানি না, আসলে অনেক ভালো লাগছে অ্যালোরিংটা। এটা কিন্তু 100% অরিজিনাল অ্যালোরিং। এবং ভেতরটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 68,000 কিলোমিটার চলছে ভাইয়া। আর প্রিয়াস গাড়ি সম্পর্কে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, প্রিয়াস গাড়ি হচ্ছে হাইব্রিড গাড়ির ভিতরে রাজা, রাজা, রাজা। মাত্র 68,000 কিলোমিটার, প্রিয়াস গাড়ির কোনো রকম কোনো অবজেকশন নাই। এবং এখানে দেখেন সুন্দর একটা ড্যাশ ক্যাম আছে, সব কিছু ফ্রেশ, একদম একটা রিকন্ডিশন গাড়ি না নিয়ে আমার এটা নেন, মাত্র 15 লাখ প্লাস টাকায় আপনি এই গাড়িটা নিয়ে যান।
একেবারে লাক্সারিয়াস। আচ্ছা, ব্ল্যাক টু ব্ল্যাক, একেবারে লাক্সারিয়াস গাড়ি।
জি। আর আপনারা একটু সাপোর্ট করেন প্লিজ, একটু সাপোর্ট করবেন। আর পেছন সাইডটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু বডি কিট আছে। আর কালারের কথা আমি বলি, কালার একদম অরিজিনাল, 100% অরিজিনাল কালার। এই গাড়িটা কিচ্ছু করা হয় নাই, ব্যাকডালাতে দেখা দেই,
ওকে, এ হচ্ছে।
এই যে দেখেন ভেতরে সবকিছু খুলে পার্ট টু পার্ট খুলে আমি আপনাকে দেখাবো, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রিয়াস গাড়ি, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস লাগে। এবং রেজিস্ট্রেশনটা দেখেন আপনার 16 সিরিয়াল, একদম আপ টু ডেট সিরিয়াল। এটা 2023-এর প্রায় শেষের দিকে এটা রেজিস্ট্রেশন হয়েছে। এখন এটা কিভাবে নিতে পারবেন আমি দেখাই। আপনি কি ইঞ্জিন রুমটা একটু দেখতে চান? আসলে এই গাড়িটা বারবার দেখানোর কিছু নাই, এটা কিন্তু অনেক বড় লেগ স্পেস, মানে অনেক স্বাধীনভাবে এটা কিন্তু আপনি জার্নি করতে পারবেন, একদম স্বাধীনভাবে জার্নি করতে পারবেন, একদম স্বাধীনভাবে এটা জার্নি করতে পারবেন।
আচ্ছা,
আমি বললাম তো প্রিয়াস গাড়ি একদম শ্রেষ্ঠ গাড়ি। আর অলমোস্ট এটা আপনি এটা যদি একটা রিকন্ডিশন গাড়ির মতো না ফিল পান, আপনি নিবেন না, গাড়ি নিবেন না, এবং আমাকে বলবেন যে সজীব ভাই আপনি যেটা বলছেন এটা আপনি মিথ্যা বলছেন। একদম রিকন্ডিশনের সাথে এটা কম্পেয়ার করে নেবেন। এই যে সাইডে যে হিট প্রুফটা আছে এটা কিন্তু একদম গাড়ির সাথে।
জি,
এই গাড়িগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এটা কেন নিবেন না গাড়িটা। মাত্র 15 লাখ প্লাস টাকা দিয়ে এটা কেন নিবেন না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2018 মডেল, এস টিউনিং প্যাকেজ, সর্বোচ্চ ম্যাক্স প্যাকেজ এটা, এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এ। এটা কিন্তু আপনার হচ্ছে 15 লাখ প্লাস দিবেন, আপনি যে কোনো গাড়ি নিয়ে যাবেন। এই গাড়িটা কাদের জন্য সুবিধা, যারা ব্যবসা করেন তাদের জন্য এই গাড়িটা নিতে পারেন, সুবিধা হবে। যারা ধরেন ব্যবসা করে তাদের জন্য এটা একটা ভালো একটা অপশন। আর যাদের লোন হচ্ছে না তাদের জন্য এটা অলরেডি লোন করা গাড়ি। ভদ্রলোক এই অবস্থায় আমার কাছে গাড়িটা বিক্রি করছে, আপনি 15,90,000 টাকা দিলে এটা আপনি নিয়ে যেতে পারবেন। এটার লোন বাকি আছে, মানে কিস্তি বাকি আছে, 38টা কিস্তি বাকি আছে, 38টা কিস্তি বাকি আছে। এবং এটার কিন্তু হচ্ছে আপনার পার কিস্তি কিন্তু 38,245 টাকা, 38টা কিস্তি বাকি আছে, এটা আপনার পরিশোধ করতে হবে। অনেকেই বলতে পারেন প্লাস মাইনাস করে বলতে পারতেছেন যে এটা তো বাজেট অনেক হয়ে যাচ্ছে। আসলে আপনি যখন একটা গাড়ি যখন 30 লাখ টাকা দিয়ে কিনবেন, 30 লাখ টাকা দিয়ে কিনবেন, আর এটা এইরকম কন্ডিশনের গাড়ি পাবেন, কিন্তু আপনার তো একসাথে 30 লাখ টাকা লাগতেছে না, আপনি জাস্ট 15,90,000 টাকা দিচ্ছে, আর বাদ বাকি আপনার প্রায় 14-15 লাখ টাকা কিন্তু আপনার কাছে আছে, ওটা কিন্তু আপনি ব্যবসা ইনভেস্ট করতে পারবেন। ওই টাকা থেকে কিন্তু আপনি 38,000 বা 40,000 টাকা যেটা পাচ্ছেন এটা কিন্তু আপনি বের করতে পারবেন। তাহলে কি হবে, বিজনেসম্যান কিন্তু ওটা বের করে এটা দিতে পারবে। তাহলে ওই ক্ষেত্রে কিন্তু চিন্তা করে দেখা যাচ্ছে লাভ হয়। এটা ক্যালকুলেশনের বিষয় আসে, যারা ব্যবসা করে আমার থেকে ভালো বুঝবেন। এই তো ভাইয়া,
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে, আমার নাম হচ্ছে সজীব, আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। আমার ফোন নাম্বারটা হচ্ছে 07333222462। সে বাবু ভাই আমাকে বলছে আপনারা যদি একটু রিকোয়েস্ট, প্লিজ একটা রিকোয়েস্ট, আপনারা সবাই শেয়ার করে দিবেন, কারণ বাবু ভাই আমাকে বলছে যে এই ভিডিওটা যদি 1 মিলিয়ন ভিউ হয় তাহলে সে আমাকে 5 স্টার হোটেলে খাওয়াবে। আমি ব্যক্তিগতভাবে কখনো কোনো জীবনে 5 স্টার হোটেলের ভিতরে প্রবেশও করি নাই, খাওয়া তো দূরে থাক। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি কিন্তু 5 স্টার হোটেলে খাবারটা খেতে পারবো, আপনারা একটু সাপোর্ট করবেন। আমার ফোন নাম্বারটা 07333222462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।